বই কেনার পয়সা ছিল না এবং তার জন্য আমাকে বাবার সঙ্গে কাজে বেরোতে হয়েছিল, ধান কাটতে হয়েছিল, পাট কাটতে হয়েছিল এবং আমাকে পড়াশোনা করার জন্য আমার গ্রামের অনেকেই আমাকে হেল্প করেছিল, বই কিনে দিত, জামাটা পর্যন্ত আমাকে অন্যের কাছ থেকে নিয়ে স্কুল করতে হতো। এই জন্য আমি যখন এই সার্ভিসে আছি, আমি গরিবকে ভগবানের চোখে দেখি। তো আমি দেখেছিলাম যে আমাকেও একদিন এরকম কাস্ট সার্টিফিকেটের জন্য এসডিওর দরজায়, বিডিওর দরজায় নাড়া দিতে হয়েছিল। এই জন্য আমি বুঝি যে কাস্ট সার্টিফিকেটের গুরুত্ব কত। এবং একজন আমার মা যখন মানুষের বাড়িতে বাসন মাজতো, আমার খুব অনুভূতি হতো যে আমার জন্য আমার মা বাসন মাজছে। কিন্তু এই জন্য রাজগঞ্জের প্রত্যেকটা মাকে আমি অনুরোধ করি যে ছেলেকে পড়ান। এখন যা পরিষেবাগুলো আছে এখনকার সরকারের পিরিয়ডে, সেটা আমরা পাইনি। এই জন্য আমি কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে যত পরিষেবা আছে সরকারের, সেগুলো জনগণের কাছে পৌঁছে দিতে চাই। মানে শনিবার, মঙ্গলবার আমাদের ওখানে সাপ্তাহিক হাট বসে। আমি সেই হাটে দোকানদারি করতাম, অন্যের দোকান থেকে দোকান নিয়ে আমি সেই দোকানদারি যেতাম, ঠেলা টেনে নিয়ে যেতাম। আর তখন আমি 200 টাকা পেতাম আর খাওয়া খরচ পেতাম। সেই করে আমার উঠে আসা। আমি যেমন সাইকেল কিনেছিলাম, আমার ছাত্র লাইফে যখন সাইকেল কিনেছি, মাঠের মধ্যে গোবর টুকিয়ে, অর্থাৎ গোবর টুকিয়ে সাইকেল কিনেছি, সেই সাইকেলটা এখনো আমার আছে। কিন্তু আজকে আমরা দু ভাই, দুই ভাই আমরা নিজের পায়ে দাঁড়িয়েছি এবং আমরা দুই ভাই এখন সরকারের প্রশাসনিক পদে।